ভাই আজ লিটারে দশ হাজার টাকা করে কম হবে আজ।
কি লিটার দশ হাজার কম ভাই?
দুধ এক কেজি করে দুধ কম হবে, লিটারে দশ হাজার টাকা করে কম, একদম টাকা সাক্ষাৎ। আর আমার মুখের কথা একদম যে কোনো দর্শক ভাই রেকর্ডিং করে রাখবেন। আমার বাসায় এসে দেখেন টাকা ভাই।
অর্থাৎ অর্থাৎ এক লিটার দুধ কম হবে গরু দশ হাজার কম।
জি জি ভাই, গরু প্রতি দশ হাজার টাকা করে কমে দেখেন টাকা ভাই।
অর্থাৎ বলছেন এক লিটার দুধ কমে গরু যেটা বললেন যে যে দুধ বললেন সেখান থেকে এক লিটার দুধ কম হলে গরু দশ হাজার লিটার।
জি জি ভাই, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, চব্বিশ লিটার যদি হয় লিটারে দশ হাজার টাকা করে কম ভাই।
এটা কিন্তু মুখ গল্প নাই, বলে দিলেন।
এটা মুখ গল্প না, আপনার ভিডিও প্রমাণ থাকবে। আর দেখেন টাকা ভাই, যে কোনো দর্শক ভাইটা দর্শক ভাইরা বাপের ব্যাটার লাগান আসি পঁচিশের দুধ দহন করে নিবি ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, এক লিটার দুধ কম হলে লিটার প্রতি দশ হাজার কম।
জি
আলিফ ভাই সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি কালারফুল গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
এটা ভাই রানী শঙ্কর হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, এটা চার দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কটা ভাই? মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজ ভাই,
জি ভাই, অনেক বিগ সাইজ দেখেন, আমি খারাচ্ছি, আমার সাথে মুটুম হাত উঠিল হবে ভাই। দেখান আর দর্শক ভাইরা দেখেন, আমার সাথে মুটুম হাত উঠিল হবে।
মাশাআল্লাহ,
দর্শক ভাইরা দেখেন।
এক কথায় বড় সাইজের গাভী।
জি জি, একদম হাই কোয়ালিটি গরু ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স আজ ছাব্বিশ দিন ভাই। বকনা বাচ্চা কোলের সাথে আল্লাহর রহমতে কত গুরুত্বপূর্ণ একটা বাচ্চা ভাই, দর্শক ভাইরা দেখান ভাই।
ছাব্বিশ দিন। মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
আর গাভীর ভবিষ্যৎ তো অবশ্যই বাচ্চা।
জি জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আসলে বলছেন, এর সাথে বকনা বাচ্চা। এই গাভীটাতে আলিফ ভাই দুধ দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি ভাই?
এই গাভীটার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ভাই মুখ গল্প না ভাই,
মুখ গল্প না, যে কোনো দর্শক ভাই প্র্যাকটিসে এসে স্যার দোয়া নিবি ভাই, পাঁচ দিন ছয় দিন থাকি দহন করে নিবি, যে কোনো দর্শক ভাই যেভাবে।
যে এই সমাধান দর্শক ভালো করে দেখাই আমি। কয় লিটার দুধ দিলেন ভাই?
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, আপনার বাসায় সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে, আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যম।
জি জি
মাশাআল্লাহ, চারটা নিপিলে তো চার জায়গায় ছিটানো আছে।
জি ভাই, চারটা নিফিল চার জায়গায় সিটা নোয়া সারে দেখেন ভাই, টানে টানে পুয়াকে পুয়া বাড়াবেন। এই পারলে আসেন ক্যামেরাটা আপনি
জি ধরেন টানে টানে পোয়াকে পোয়া বাড়াবে।
লিয়ে আসেন, এই পারলে আসেন। এ দেখেন টানেকে টানে পুয়া বাড়াতে হয় ভাই, দেখেন টান দিলি পুয়াকে পুয়া বাড়াবি না।
মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ,
দেখেন একদম ঠান্ডা, মা বোন সবাই দহন করে খাতি পারবি।
এবং শান্ত শিষ্ট আছে, কিচ্ছু বলবে না,
দেখান একদম কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না।
দেখেন টানেকে টানে পুয়া বাড়াবি না।
মাশাআল্লাহ, এক টানে টানে পোয়া, মাশাআল্লাহ, এবং চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে।
দেখেন এ দেখেন, হ্যাঁ চার জায়গায় সাইডে নিফিল সিটানো।
জি
আর দেখেন অরিজিনাল দুধের গরুর রগের ভ্যান পাইপ গুলো দেখান ভাই, একদম মোটা, কত মোটা দর্শক ভাইরে দেখান ভাই। আরে দেখেন চামচুচাটা দেখেন, একদম রসুনের চুষা ভাই, একদম রসুন অরিজিনাল জাত গরু ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। দাঁতে কয়টা বলেন ভাই গাভীটা?
চার দাঁত ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। চারটা নিপল পিছিয়ে দর্শক দেখাই দিই আমরা।
জি দেখেন অরিজিনাল জাত গরুর বৈশিষ্ট্যগুলো দেখেন ভাই, নেসটা কত খাটো, অরিজিনাল জাত গরু ভাই।
জি, তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই, দুই পারের কালার প্রিন্টই একই রকম আছে।
দুই পারে কালাপিনটি একই রকম আসছে মাশাআল্লাহ, এবং সাইজও বড় সাইজের গাভী।
জি অনেক বিগ সাইজের গরু। আমার এটা লোক খারাপ আছে, ওর মাথায় মনে করেন মোটু হাতুই ছিল ভাই।
আলিফ ভাই সবচেয়ে বড় কথা ভাই, এই গাভীটার দুধের গ্যারান্টি দিলেন হচ্ছে কত?
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, লিটারে দশ হাজার করে কম আজকে।
লিটারে দশের কম মানে ভাই বুঝলাম না।
এক কেজি করে দুধ কম হবে, লিটারে দশ হাজার করে কম ভাই। এ দেখেন টাকা একদম মনে করেন ক্যাশ কেজি এক হাত মনে করেন দশ হাজার মনে করেন লিটারে কমে দেখেন টাকা।
আর বলতে চাচ্ছেন যেটা বললেন এখান থেকে এক কেজি দুধ কম হবে লিটার দশ হাজার কম নেবেন,
জি ভাই লিটারে দশ হাজার করে কম নেবো ভাই। আর যে আজকে যে পাঁচটা গরু দেখাবো, যে দাম চাবো পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে ভাই, আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
আপনার জেলা চ্যালেঞ্জ। এবং বলেন যেটা দুধ বললেন পঁচিশ ছাব্বিশ লিটার, পঁচিশ লিটার এখান থেকে এক লিটার দুধ কম হলে দশ হাজার কম, দুই লিটার দুধ দুধ কম হলে বিশ হাজার কম।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। জি ভাই বিশ হাজার কম ভাই। আরে দেখেন দুই সাইডে দুধের রগ রগের ভ্যান পাইপ গুলা দেখেন ভাই, অরিজিনাল জাত গরুর বৈশিষ্ট্য আগে দর্শক ভাইরে চিনান ভাই।
জি আলিফ ভাই, সবচেয়ে বড় কথা আপনার দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গাভিটা যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দাম চাইলে তিনশো বিশ দাম চাওয়া যাবে, এক রেট দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, একই রেট, একদম বাটার রেট ভাই, কোনো দরদাম হবে না।
জি জি দামটা বলেন কেমন দাম যাচ্ছে? একই বাটার রেট, কোন দরদাম হবে না ভাই?
যে কোনো দর্শক ভাই যদি গরু ক্ষেত্রে এক টাকা কম দেয় তাও নেবো না ভাই, এমনি পাঁচ হাজার খাওয়া দেবো, একই দাম।
একই দাম, একই দাম, একই দাম থাকবে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, কোনো দরদাম চলবে না, শুধুমাত্র ফোন দিয়ে খালি বুকিং করবে।
জি ভাই ফিক্সড রেট। জি ভাই খালি বুকিং করবি, গরু বাবাদের যদি এক টাকা কম দেয় তাও নেবো না ভাই, এমনি পাঁচ হাজার খাওয়া দেবো।
এবং গরু এক লিটার দুধ কম হলে গরু প্রতি দশ হাজার টাকার কম।
জি ভাই দশ হাজার টাকা করে লিটার প্রতি দুধে কম।
জি, অর্থাৎ যেটা পঁচিশ লিটার দুধ কম হলে এক লিটার দুধ কম দশ হাজার নাই, গরুর থেকে নাই।
জি ভাই জি, আর অরিজিনাল জাত গরু ভাই। আরে দেখেন সিং দুটা দর্শক ভাইরে দেখান ভাই, অরিজিনাল রানী শঙ্কর ভাই, দেখান, এর উপরে জাত হয় না গরুর।
জি জি তাহলে গরু হাঁটান দশে ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান,
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তীতে নিয়ে আসছেন ভাই, এটা কি গরু ভাই?
এটাও ভাই এটা রানী শঙ্কর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ভালো জাত মানে গরু।
জি জি ভাই একদম হাই কোয়ালিটি জাত মান।
দাঁতে কয়টা আছে ভাই এটা?
এটারও চার দাঁত ভাই।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এবারে এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত সেকেন্ড টাইম।
জি বাচ্চাটা বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স আজ তেরো দিন ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই? তেরো দিন। দেখি বাচ্চারা ভালো করে দেখেন,
জি ভাই তেরো দিন বাচ্চার বয়স, কত সৌন্দর্য আল্লাহর রহমতে, আর কত ডিমান্ডের একটা বাচ্চা দর্শক ভাইরে দেখান ভাই।
তেরো দিন বয়স মাত্র।
জি ভাই
মাশাআল্লাহ, তাহলে দুধ তো ভাই পরিপূর্ণ চলে আসছে,
জি ভাই এটা সম্পূর্ণ দুধ চলে আসে ভাই।
মাত্র তেরো দিন বয়সে। এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি ভাই
আলিফ ভাই, এই গাভীটাতে আপনি দুই বেলা দুধ কেমন টানছেন বা কেমন সরবরাহ করছেন ভাই?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই যদি আসি সারি নেয় তাহলে তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। এই গরুটা হলে মাখুরি উলানালা গরু ভাই, দোয়ান করে দিলে একদম চিটা হয়ে যাবে ভাই।
মাকড়লান বলতে ভাই বুঝতে পেরে বুঝলাম, বুঝাই বলেন ভাই,
এটা হলো ঠ্যাঙের ভেতরে উলান ভাই। আমার দশ জি না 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 ভাই, আমার খামারি ভাই যারা অভিজ্ঞ খামারি তারা চিনবে ভাই এটা কি জাতের গরু আর কি মাছ।
মানে বেশি বাড়াবে না,
আমার দর্শক ভাই দেখান তো ভাই, অরিজিনাল এটা জাত গরু ভাই।
এক কথায় ভারী মাজা জাত, মানে এক কথায় ভাই ভালো হবে।
জি ভাই জি পুরা বডির আমার দর্শক ভাইরে দেখাই দেন ভালো করি ভাই।
দর্শক পুরো বড় দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী।
জি অনেক বিগ সাইজের গরু ভাই।
মাথা দর্শক দেখাই আমার দর্শকের।
জি মাথাটা দেখান ভাই, এক নম্বর আর জি ভাই এক নম্বর আর দ্বিতীয় নম্বর এই দুটা গরুর মাথা দর্শক ভাই একটা জিনিস লক্ষ্য করবে ভাই, অরিজিনাল জাত গরু ভাই।
চামচুচা দেখি কি অবস্থা, একই রকম মাথা,
জি একই রকম মাথারে দেখেন, চামচুচাটা দেখেন, এক বিন্দু গলা কম্বল লাভই নাই ভাই।
ঝুল কম্বল কোনো নাভি নাই নিচে, কোনো নাভি ঝুল কম্বল কোনো কিছু নাই।
না না ভাই,
পুরো সামনের সাইডে দর্শক দেখাই আমরা।
আরে দেখেন চারটা নিফিল আমার দর্শক ভাইরে দেখা দেন ভাই।
দুই বেলা দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এক লিটার দুধ কম হলে গরুর লিটার প্রতি দশ হাজার কম।
জি ভাই, লিটারে দশ হাজার টাকা করে কম ভাই।
এটা কিন্তু ভাই মুখ গল্প না, দেয়া লাগবে।
আমার মুখ গল্প না, যে কোনো দর্শক ভাই আসি সারি দহন করে লিল, যদি কম হয় তাহলে লিটারে দশ হাজার টাকা করে কম নেবো ভাই আমি।
এক লিটার দুধ কম হলে লিটার প্রতি দশ হাজার কম।
জি জি,
এবং এটা দুধের গ্যারান্টি দিলেন কেমন ভাই?
এটার দুধের গ্যারান্টি থাকবে তেইশ লিটার দুই টানে ভাই।
জি, দুই টানের তেইশ লিটার, সকাল বিকাল দুই বেলাতে তেইশ লিটার দুধ বুঝে নিবে।
জি জি ভাই, তেইশ লিটার দুধ বুঝে নিবি। আরে দেখেন ধারবান সাইডে দেখেন ভাই, পুয়াকে পুয়া বাড়াচ্ছেন দর্শক ভাইরে দেখান ভাই।
এটা হচ্ছে এক, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর, এ দেখেন ভাই দ্বিতীয় নাম্বারটা দেখান।
দুই নাম্বার দর্শক দেখান, এটা হচ্ছে দুই নাম্বার।
জি, এ দেখেন তিন নাম্বারটা দেখান আর দর্শক ভাই, এ দেখেন চার নাম্বারটা ভাই,
তিন নাম্বার দর্শক দেখান, এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার দর্শক দেখান, চারটা নিপিলে একদম ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার। আর আল্লাহর রহমতে টান দিলি ভাই পুয়াকে পুয়া বাড়াতে হবে। দেখেন দেখান।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি জি ভাই, যাচাই বাছাই করলি যাবে। আর এসব হলে অধিক দুধের গরু ভাই, আর অরিজিনাল জাত গরু।
মাশাআল্লাহ, বাচ্চাটা রাখবে দেখে দর্শকের।
জি বাচ্চারা দেখান ভাই, দেখেন এইটুক ভবিষ্যৎ দেখান আর দর্শক ভাই।
আর গাভীর ভবিষ্যৎ তো অবশ্যই বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভীর ভবিষ্যৎ আছে, বাচ্চাটা অনেক সুন্দর আছে, জাত মানে ভালো আছে। আলিফ ভাই, সবচেয়ে বড় কথা দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই নেয়, দাম চাইলে পারে দুইশো আশি নব্বই চাওয়া যাবে না, এক রেট এক রেট দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, বেচা কেনার দাম বলে এক রেট বলেন। একই দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, না ভাই একশো টাকা যদি গরু বাবদ যে কোনো দর্শক ভাই কম দেয় তাহলে নেবো না ভাই, এমনি খাবার দেবো পাঁচ হাজার।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? জি, কিন্তু গরু বাবদ কোনো কম হবে না,
না ভাই, গরু বাবদে কোনো কম হবে না,
একই দাম থাকবে। দামটা বলে দিন ভাই, একই দাম থাকবে কত ভাই? দাম একদম দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে তেইশ লিটার ভাই।
এবং এক লিটার দুধ কমে লিটার প্রতি দশ হাজার কম।
জি ভাই, লিটার প্রতি দশ হাজার করে কম। আর দর্শক ভাইরে গরুটা দেখান ভাই, তেইশ লিটার দুধ কার ভেতর বাড়াবে।
যে আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যম প্রচার করে গেলাম, দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
জি জি ভাই, সরাসরি আসি দেখি শুনে নিয়ে যাবে। আর দুই সাইডের পিনটাই আমার দর্শক ভাইরে দেখাই দেন ভাই।
জি, দুই পারে কালা প্রিন্টের পরে একই রকম আসছে মাশাআল্লাহ।
জি জি ভাই, এক বিন্দু মশার কামড় থাকলে যে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না।
দুই খুদ থাকলে গরু আপনার, সুস্থ সবল থাকলে দর্শকের।
জি ভাই,
জি, তো ভাই এটা হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই ভাই আমরা।
জি জি দেখান ভাই।
এখন সোমবার আগে তো সেট মনে ফাঁকা হবে তারপর যে ফাঁকা তার ছাড়তে পারবো না, কিন্তু শিওর তো আসছে নি। তাহলে তাহলে ঘন্টাখানেক পর আসতেছে। আলিফ ভাই পরবর্তীতে গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন। এটা কি আদর গরু আলিফ ভাই?
এটা ভাই অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি।
জি ভাই, এটা চার দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে ভাই।
এটা দাঁতে কয়টা আছে ভাই? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি ভাই,
বাচ্চা বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স ভাই আজকের দিন গেলি এগারো দিন। আল্লাহর রহমতে কত সুন্দর একটা মা গুণের জার্সি বাচ্চা হয়তো দর্শক ভাইরা দেখান ভাই, বকনা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা না?
জি ভাই, জার্সি বাচ্চা ভাই।
বাচ্চারা কি আদর আসছে? বাচ্চারা জার্সি বাচ্চা আসছে না?
জি ভাই,
এবং গাভীটাও সাইজে মাশাআল্লাহ বড় সাইজের গাভী।
জি জি ভাই, অনেক বিগ সাইজের গরু। আর আল্লাহর রহমতে দর্শক ভাইরে দেখেন দুধের ভ্যান পাইপ গুলো আমার দর্শক ভাইরে দেখান ভাই।
সবচেয়ে বড় কথা ভাই, এই গাভীটাতে দুই বেলাতে আপনি দুধ কেমন পাচ্ছেন বুঝাই দেবেন কেমন?
এই গাভিটার দুধের গ্যারান্টি থাকবে দুই টানে তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর কার ভেতরে বাড়াবি দর্শক ভাইরে দেখান ভাই, ডোল না থাকলে ধান আটে না।
জি তেইশ লিটার দুধের গ্যারান্টি,
আর দর্শক ভাইরে দেখান। জি ভাই তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দেখেন ধার বানগুলো আমার দর্শক ভাইরে একটা যেন দেখান ভাই, টান দিলি পুয়াকে পুয়ায় দেখেন।
এটা পোয়াকে পোয়ার হবে একবারে।
হ্যাঁ পুয়াকে পুয়া টান দিলি পুয়াকে পুয়া দেখেন, দেখান আমার দর্শক ভাইরে ভাই। গরু হলে তো পাবনা জেলার ভেতর ভাই পঁচিশশো সাতাশশো বন্দার লিগেলে তেইশের দুধের গ্যারান্টি থাকবি ভাই।
লিগেল তেইশশো দুধের গ্যারান্টি।
জি জি ভাই লিগেল তেইশের দুধের গ্যারান্টি থাকবি ভাই।
আপনার বাসায় আসবে, সাত দিন ধরে দেখবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি যে কোনো দর্শক ভাই যেরাম ভালো লাগে বিশ দিন আসে সারি থাকি দেখি শুনে নিতে পারবি। দেখান আমার দর্শক ভাই, ডোল না থাকলে ধান আটে না ভাই।
জি মাশাআল্লাহ, চারটা নিপিল একদম চার জায়গায় ছিটানো আছে এবং ডোলটা অনেক বড় আছে।
জি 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 ভাই তেইশ লিটার দুধ কার ভেতরতে বাড়াবে আগে তো দর্শক ভাই তা আগে দেখতেই হবে না।
হুম মাস চারটা নিপিলেও দুধ দহন করতে সুবিধা হবে।
জি ভাই জি
চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় আছে মাশাআল্লাহ, এবং সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের আলিফ ভাই।
জি ভাই অনেক বিগ সাইজের গাবি এটা, বুঝছেন।
জি ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
এই গাবিটা যদি যে কোনো দর্শক ভাই যদি নেয়, দাম চাইলে দুশো ষাট সত্তর দাম ছাড়া যাবে, এক রেট দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, একই রেট ভাই।
জি এক রেট, একই রেট,
আরে দেখেন এখানে আসেন একটা জিনিস দর্শক ভাইরা দাঁত গরদ দেখান, দেখেন চামচুচাটা দেখান, একদম রসুনের চুচা ভাই, যেখানে টান দিবি সেখানে এক হাত করে বলতে হবে।
একই রেট থাকবে দুই লক্ষ।
পঁচিশ হাজার টাকা, সাথে তেইশ লিটার দুধ পাবে আমার দর্শক ভাইরা ভাই।
সাথে কয় লিটার দুধ ভাই? দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় তেইশ লিটার দুধ।
জি ভাই তেইশ লিটার দুধ পাবে আমার দর্শক ভাইরা।
আপনার খামারে সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই যে কয়দিন ভালো লাগবে আমার দর্শক ভাইরা আসি সারে খাওয়া দাওয়া ফ্রি ভাই, খালি আসি দুধটা দেখবি উনি।
খাওয়া দাওয়া ফ্রি বা রোজা রমজান খাবে কেমনে ভাই? রোজা রমজান সব রোজাই থাকে ভাই,
রোজা রমজানের দিন পর ইফতারের পর খাবি ভাই।
তারপর খাওয়া দাওয়া ফ্রি থাকবে।
জি ভাই ফ্রি থাকবে।
এবং এক লিটার দুধ কম হবে গরু প্রতি বা দুধ প্রতি বা লিটার প্রতি দশ টাকার কম। এক কথায় ভাই জাত মানে ভালো হয় ভাই।
জি ভাই জাত মানে একশো একশো, তারপরেও আমার দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নিবি ভাই।
দামটা কেমন বলেন ভাই?
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এক রেট।
একদম কোনো দরদাম হবে না।
না ভাই গরু বাবদে যদি বলে এক টাকা কম তাও হবে না, এমনি পাঁচ হাজার খাবার দেবো ভাই।
তো ভাই এটা হাঁটান দশে ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান।
আলিফ ভাই সিরিয়াল নাম্বার চারে মাশাআল্লাহ ভাই, পরবর্তী একটা অনেক বড় সাইজের গরু নিয়ে আসছেন, মনে হচ্ছে মুন্ডি।
জি ভাই এটা ভাই অরিজিনাল এটা রেড ফিজিয়ান মুন্ডি ভাই।
এটা কি জাতের গরু ভাই? রেড ফিজিয়ান মুন্ডি।
জি ভাই অরিজিনাল রেড ফিজিয়ান মুন্ডি। আর এই দেখেন মাথাতে এক বিন্দু যদি যে কোনো দর্শক ভাই সিং দেখাতে পারে পঞ্চাশ হাজার টাকা দেখ পুরস্কার দেবো ভাই।
অর্থাৎ শিং বাড়ালে শিং উঠলে ল্যাপটপে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
জি ভাই পঞ্চাশ হাজার টাকা জরিমানা, সবে মাত্র ভাই দুইটা দাঁত ফাটি বাড়াচ্ছে ভাই।
দুই দাঁত হচ্ছে বলে।
জি
এরা মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে, জাত মানে ভালো হবে তো ভাই।
জি ভাই জি ভাই জাত মানে আমার দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নিবে। আর আল্লাহর রহমতে দেখেন রেড ফিজিয়ান বকনা বাচ্চা কোলের সাথে কত ডিমান্ডের একটা বাচ্চা, এগারো দিন বাচ্চার বয়স ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই? বাচ্চার বয়স এগারো দিন, রেড ফিজিয়ান মেয়ে বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই জি আল্লাহর রহমতে মা সাও দুটাই সুস্থ সবল ভাই।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে সরাসরি আসবে, দেখে জাত মান কোয়ালিটি বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই আইসি জাত মান বুঝি শুনে নিয়ে যেতে পারবে ভাই, কোনো সমস্যা নাই।
আলিফ ভাই এই গাভীটা থেকে দুই বেলাতে দুধ কেমন পাচ্ছেন আপনি?
এই গাভিটা থেকে দুই বেলা দুধ পাচ্ছি আমি উনিশ লিটার, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। এটা একটা মাকড়ি উলানালা গরু ভাই, এটা দুই ঠ্যাঙের মাঝখানে যেটুকু উলান ভাই।
জি, দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি, আপনার বাসায় সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যম।
জি জি ভাই, জি ভাই।
জি মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে। দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম চাইলে দুই লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া যাবেন ভাই, এক রেট এক লক্ষ পঁচাত্তর হাজার, একই দাম ভাই।
একই দাম, দরদামের সুযোগ নাই,
না ভাই, একশো টাকা যদি গরু বাবদে যে কোনো দর্শক ভাই যদি কম দেয় তাহলে আমার কথা ফোন দেওয়ার দরকার নাই ভাই।
একই দাম থাকবে দুই লক্ষ এক লক্ষ।
এক লক্ষ পঁচাত্তর, দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকবে? আঠারো লিটার দুধের গ্যারান্টি সহ গাভী এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
জি ভাই, জি ভাই, জি দেখান।
এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নম্বর দর্শক দেখে আমরা। আলিফ ভাই পর্বতেরা গড়ে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার পাঁচ। মাশাআল্লাহ অনেক বড় সাইজের গো ভাই, এটা কি এত বড় ভাই?
এটা ভাই এটা রেড ফিজিয়ান মুন্ডি ভাই।
এটা মুন্ডি, আগেরটা ছিল মুন্ডি, এটাও ছিল মুন্ডি।
জি ভাই, এটাও মুন্ডি। জি ভাই, এটাও মুন্ডি, সবে মাত্র দুইটা দাঁত ফাইটি বাড়াচ্ছে ভাই।
মাশাআল্লাহ, এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
জি ভাই, এটা প্যাগনেট।
অরিজিনাল মুন্ডি তো ভাই।
যে অরিজিনাল মুন্ডি, যে দুটা মুন্ডি পিট পিট দেখাচ্ছে, যে কোনো দর্শক ভাই যদি শিং দেখাতে পারে পঞ্চাশ হাজার টাকা করে ভাই পুরস্কার দেবো।
বলতে চাচ্ছেন যদি লাইফ টাইমে কোনোদিন শিং উঠে তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
জি ভাই, পঞ্চাশ হাজার টাকা জরিমানা রে দেখেন সবে মাত্র ভাই দুইটা দাঁত ফাইটি বাড়াচ্ছে আমার দর্শক ভাইরে দেখান ভাই।
দুই দাঁত, সরজমিনে প্রমাণ।
জি ভাই, দুই দাঁত, অনেক বিগ সাইজের মুন্ডি, সরজমিনে প্রমাণ ভাই।
মাশাআল্লাহ, এবং সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী।
জি ভাই, অনেক বিগ সাইজের একটা গরু ভাই।
জি, তারপর যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে। এটা বাচ্চা দেখেন কতদিন বাকি আছে,
এটা বাচ্চা দিতে এখনো আঠারো দিন টাইম আছে ভাই।
বর্তমানে প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি ভাই, বর্তমানে প্রেগনেন্ট অবস্থায় আর হালকা একটু জানান ভাই ঝোল দিয়েছে।
জি, কালে উলান পালান নামা শুরু হয়েছে।
জি জি ভাই, অনেক জায়গা ভাই।
জি, তারপর যে দর্শক নেবে অবশ্যই আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
জি ভাই, দেখে শুনে নিতে ভাই, কিচ্ছু বলবে না।
শান্তশিষ্ট ভাই, কিচ্ছু বলবে না তো?
আর ফার্স্ট টাইম হিসাবে বান চারটা কত সৌন্দর্য তাই দেখান ভাই, এক লক্ষ করে বান হবে বাচ্চা দিলি ভাই।
যে কোনো দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নেবে। দাম কেমন যাচ্ছেন ভাই?
এই মুন্ডি গাভিটা যদি যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দাম চাইলে আড়াইশো ষাট দাম চাওয়া যাবে না, এক রেট দুই লক্ষ পনেরো হাজার, একই দাম ভাই।
একই দাম, সিরিয়াল নাম্বার পাঁচ, একই দাম থাকবে দুই লক্ষ পনেরো হাজার। কোনো দরদামের সুযোগ নেই, সরাসরি আসবে দেখে নিয়ে যাবে।
জি জি ভাই, সর জমিনে আসেন। আমার কথা গরু বাবদে আপনি ভিডিও দেখি যে পাঁচ হাজার বায়না তাও লাগবে না, আপনারা সাক্ষাতে আসেন।
সরাসরি আসবেন, নিজের চোখে দেখবেন, দেখে যাচাই বাছাই করে নিজ দেখতে নিয়ে যাবেন।
জি জি ভাই, নিজ দায়িত্ব আসি সারি দেখি শুনে নিয়ে যেতে পারবেন।
তো আজকে পাঁচ টাকা দেখাবেন ভাই।
জি ভাই, আজকে পাঁচটা গাভি দেখাবো।
আলিফ ভাই পর্যায়ক্রমে সিরিয়াল অনেক সুন্দর সুন্দর বেশ কিছু গাভি দেখালাম, মোটে পাঁচটি গাভি দেখালাম।
জি ভাই, আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আর আমার দর্শক ভাইরা কম বেশি সবাই চেনে ভাই এক নামে।
জি, এবং বললেন যে এক লিটার দুধ কম হলে দশ হাজার কম, এই সম্পর্কে কিছু বলতেন।
এক লিটার দুধ আমার দর্শক ভাইরা দেখান, পাঁচটা যে গরু দেখাইছি ভাই, অরিজিনাল জাত গরু আর অরিজিনাল দুধের গরু ভাই।
জি জি জি,
আর আমি বলে দিছি লিটারে দশ হাজার টাকা করে কম নেবো ভাই।
অর্থাৎ যদি বললেন পঁচিশ লিটার, যদি চব্বিশ লিটার হয় সেই গাভিতে দশ হাজার মাইনাস, কিন্তু দরদাম হবে না।
জি ভাই, দশ হাজার মাইনাস। আমার কথা দর্শক ভাইরা আসি সাত দিন থাকি দেখিলেন, খাওয়া দাওয়া আপনার যা লাগে রোজা রমজানের দিন সেটা আমি নিজে বহন করবো।
জি
সাত দিন দেখি লিয়ার পরও কথা কাজে মিল হবে না, আপনার লিয়া লাগবে না ভাই।
জি, কিন্তু সরাসরি আসেন, অনলাইনে দেওয়ার দরকার নেই, আসেন সরাসরি।
অনলাইনে লিয়ার দরকার নাই আমাদের এখানে। আজকের আমরা নতুন খামারি না ভাই, আজকে অনলাইনের ব্যবসার বয়সে আজ চার পাঁচ বছর হয়ে যাচ্ছে ভাই, এক নামে কম বেশি সবাই চেনে ভাই।
জি, সরাসরি আসবেন, দুধ দহন করে নিজ দেখতে বুঝে নিয়ে যান, আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যম।
জি ভাই,
আলিফ ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, ওটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আর গাভী গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে নেওয়া লাগবে।
জি ভাই, আমার কথা একশো টাকা যে কোনো দর্শক ভাই বাকি চাই লজ্জা দিবেন না এবং আপনার লজ্জাতে হবেন না।
জি জি। আর বাকি
আমার কথা আপনি আসেন, আসে আমাদের এখানে দুই দিন চার দিন থাকি যাচাই বাছাই করে নেওয়ার পরে আপনি পেজেন্ট থাকি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দেবেন ভাই।
যে অনেকে বলে ভাই বিশ হাজার দশ হাজার দেন আপনার বাসায় গাভী দিয়ে পরে টাকা নিয়ে আসবেন, এবার তো প্রতারণা হয়।
জি জি ভাই, ও প্রতারণা হয়, ওদের তো খামারই নাই ভাই। পাবনা জেলার ভেতরে অরিজিনাল খামারি কয়টা আর অরিজিনাল খামারি বাদে দেখেন কয়টা। আমার আছে মনে করেন যে খামার আমার ভাইস্তে আসি সারি আমার আমার গরু দিয়ে ধরেন প্রোগ্রাম দিয়ে সারি গরু বিক্রি করতেছে ভাই।
যে জন কার খামার আছে এটা আগে দেখেন,
জি ভাই, আগে কারা খামারি কারে প্রত্যেক সপ্তাহে প্রোগ্রাম একটা দুইটা বাড়ায় আগে সেটা দেখেন।
যেগুলো দেখে তারপর গরু কেনা উচিত।
জি ভাই,
তারপর আমরা বলি অনলাইনে কেনার দরকার নাই, সরাসরি আসেন, এসে দেখে দুধ দহন করে বুঝে তারপর গাভী কিনেন।
জি জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।